দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে Khulna Pets YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আমি খুলনা বড়বাজার কবুতর পট্টিতে মোহাম্মদ আরিফ ভাইয়ের কবুতরের দোকানে এসেছি। এর আগেও আপনাদেরকে এই দোকানটির কিছু কবুতরের ভিডিও দিয়েছি। এখন কিছু নতুন কালেকশন রয়েছে, সেই কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো। তো দর্শক, যারা আমার চ্যানেলটিতে নতুন এখনো সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। দর্শক, তাহলে চলুন আমরা এই কবুতরগুলো দেখে নিই। আরে ভাই, এখানে এক পিস কবুতর রয়েছে, এটি কি কবুতর?
জি ভাই, এটা গোল্ডেন কবুতর।
গোল্ডেন কবুতর।
জি,
এর প্রাইস কেমন?
এটা গোল্ডেন কবুতরের বেবি, জোড়া 500 টাকা, সিঙ্গেল 250 টাকা, গ্যারান্টি আছে। এবং ওটা অরিজিনাল গোল্ডেন কবুতর। এখন বর্তমান ডিম বাচ্চা রানিং না, ওটা এমনিতেই বেবি।
আর ডিম বাচ্চা রানিং, মানে বেবি বেবি আর কি। ও আচ্ছা আচ্ছা,
এটা এখন বর্তমান খুলনায় চলতেছে বেশি এবং এগুলো মানুষ উড়ানোর জন্য নিয়ে যাচ্ছে। কালকের থেকে এই পর্যন্ত অনেক কবুতর সেল হয়েছে।
ও এগুলা কি ওড়ায় তাই তো?
হ্যাঁ, এগুলো উড়ানোর জন্য এই শীতের সময় ভালো ওড়ে এগুলা।
আচ্ছা আচ্ছা। দর্শক, এখানে আরো দুই পিস কবুতর দেখতে পাচ্ছেন। ভাই, এগুলা কি কবুতর?
এটা golden teddy crossing।
Golden teddy crossing, তাই তো?
জি,
এর প্রাইস জোড়া কত?
এর জোড়া 1000 টাকা, আলোচনা সাপেক্ষে কম বেশি রাখা যাবে। দুইটাই মেল ফিমেল এবং আলোচনা সাপেক্ষে কমায় রাখা যাবে।
ও মানে এরা জোর করছে নাকি?
হ্যাঁ, ওরা জোর করছে এবং দুইটাই ভালো ব্লাড লাইনে কবুতর।
ও, এরা তো হচ্ছে তাহলে ডিম বাচ্চা রানিং, তাই তো?
হ্যাঁ, এরা ডিম বাচ্চা রানিং।
প্রাইস কত বললেন?
প্রাইস 1000 টাকা, আলোচনা সাপেক্ষে কমায় রাখা যাবে।
কম বেশি রাখা যাবে তাই তো?
জি,
ওরা ভিতরেরটা আর একটু ভালোভাবে দেখিনি। এদের তো চোখগুলো অনেক সুন্দর ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা গোল্ডেন কবুতর তো, গোল্ডেন কবুতরের চোখগুলো দেখতে খুব সুন্দর হয়, লাল দানা দানা থাকে।
আচ্ছা, এখানে আমরা আরো দুই পিস কবুতর দেখতে পাচ্ছি।
ওটা অরিজিনাল রাজশাহী কবুতর,
রাজশাহী কবুতর কি গিরিবাজ?
রাজশাহী গিরিবাজ।
রাজশাহী গিরিবাজ।
জি,
এর প্রাইস কেমন?
এর প্রাইস 500 থেকে 600 টাকা জোড়া।
500 থেকে 600 টাকা জোড়ায় এই কবুতরগুলো বিক্রয় করা হচ্ছে।
জি, ডিম বাচ্চা গ্যারান্টি, রানিং কবুতর এবং এদের
আরে ভাই, আপনার মোবাইল নাম্বারটা আমি একটু বলে দিই, 01911899956, তাই তো?
জি জি জি,
এই নাম্বারে দর্শকরা যদি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কবুতর অর্ডার করে তাহলে আপনি নির্দিষ্ট স্থানে পৌঁছে দিতে পারবেন, তাই তো?
যোগাযোগ।
অনলাইন।
জি জি জি,
ঠিক আছে ভাই, তাহলে দর্শক আপনারা আমি যে নাম্বারটি বললাম নাম্বারটি আরেকবার বলতেছি, 01911899956। এই নাম্বারে কল করে আপনারা এই কবুতরগুলো কালেক্ট করতে পারবেন। ভাই, এখানে আরো একটি সুন্দর কবুতর দেখতে পাচ্ছি, এটির নাম কি আরিফ ভাই?
ওটা গোল্ডেন এবং চট দুইটা ক্রস।
গোল্ডেন চট দুইটা ক্রস।
জি,
এর জোড়া কত?
ওর জোড়া 600 টাকা।
আপাতত এক পিস আছে, তার মানে 300 টাকা।
হ্যাঁ,
দর্শক, এখানে আরো দুটি গোল্ডেন কবুতর রয়েছে, Pure golden.
Pure golden.
এর প্রাইস কেমন?
এর প্রাইস 600 থেকে 500 টাকা পর্যন্ত রাখা যাবে।
মানে 500 থেকে 600 টাকা আর কি, তাই তো জোড়া?
জি জি জি, কম দামে দিচ্ছি যেহেতু মানুষে উড়ায় মজা পাবে এবং এইগুলো বাচ্চা আমাদের অর্ডার দিবে। এগুলো আমাদের অনেক প্যারেন্টস আছে, এদের বাচ্চা কেউ চাইলে দিতে পারবো, কারো লাগলেও দিতে পারবো।
ও আচ্ছা আচ্ছা। এখানে আরেকটি কবুতর রয়েছে। এই কবুতরটি কি গোল্ডেন?
এটা খুলনায় গলায় লাল জেনারেশন নাম, সেই গলায় লাল জেনারেশনের কবুতর, গলায় লালের বেবি 5 পর।
গলায় লাল, গলায় লাল। এগুলো কি অ্যাভেলেবেল পাওয়া যায় এখন?
হ্যাঁ, এগুলো অ্যাভেলেবেল এখন হয়ে গেছে, এখন সবার কাছে কম বেশি এই জাতটা পাওয়া যায়।
এর প্রাইস কেমন?
এর প্রাইস সিঙ্গেল মাত্র 500 টাকা। এটা অনলি 5 পর।
500 টাকা, তার মানে 1000 টাকা জোড়া।
হ্যাঁ, 1000 টাকা জোড়া। এটা 5 পরের, এটা কেবল বাজিয়ে ওরা ধরছে।
ও আচ্ছা, যদি কেউ এটা কি মাদি না নর?
এটা নর। জি, মাদি চাইলে দেওয়া যাচ্ছে,
কেউ মাদি চাইলে তো আপনি সংগ্রহ করে দিতে পারবেন। মানে যে কোনো কবুতরই আপনি যদি দর্শক অর্ডার করে তাহলে সেগুলো সংগ্রহ করে দিতে পারবেন।
সংগ্রহ করে দিতে পারবো। জি,
সেক্ষেত্রে আপনার স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
যোগাযোগ করলে পাবেন।
এখানে আরেকটি কবুতর, এটির নাম কি আরিফ ভাই?
এটা হলো হচ্ছে দেশি গিরিবাস।
দেশি গিরিবাজ, হোয়াইট কালার।
জি, হোয়াইট কালার, এটা দেশি গিরিবাস। এ ভালো হলে অনেক ভালো হয়, না হলে মোটামুটি হয়।
এর প্রাইস কেমন?
এ প্রাইস মাত্র 200 টাকা
200 টাকা, খুবই কম দামে
পাওয়া যায়।
এখানে আরো একটি বেনারস ঝুটি কবুতর রয়েছে। আরে ভাই, এর প্রাইস কত?
ওর প্রাইস মাত্র 300 টাকা।
300 টাকা প্রাইস। এত কম দাম, এত কম দাম এবং এত সুন্দর কবুতর।
জি হ্যাঁ, জোড়া 600 টাকা। এত কম দামে দিচ্ছি কেন? খুলনার লোক, খুলনার মানুষ যেন এই কবুতরগুলো ক্রয় করতে পারে এবং ক্রয় ক্ষমতার মধ্যে থাকে, এরকম রেট আমরা মার্কেটে ছাড়ি।
ও, এই কবুতরটি রাজশাহী নেপালি কবুতর। এর প্রাইস কেমন আরে ভাই?
এর প্রাইস মাত্র 300 টাকা।
অনেক সুন্দর দেখতে, মানে সিঙ্গেল 300 টাকা।
হ্যাঁ জি, এটা কাঁচা হলুদের, নেপালি কবুতরগুলো কাঁচা হলুদের মতো চোখ হয়।
হ্যাঁ, চোখগুলো দেখা যাচ্ছে তো সেরকমই, খুবই সুন্দর। এগুলো 600 টাকা জোড়া আর কি।
জি,
আচ্ছা দর্শক, এখানে দেখুন খুবই সুন্দর দুটি কবুতর রয়েছে। এই কবুতরগুলোর নাম হচ্ছে কাগজি কবুতর, খুবই সুন্দর।
কাকজি কবুতর।
আমি আরো কাছ থেকে আপনাদেরকে দেখাই। ভাই, এই যে কাগজি কবুতর, এগুলোর প্রাইস কেমন?
জি ভাই, এই কাকজি কবুতর গুলো প্রাইস বেশি 800-1000 টাকা, নিলে কমায় রাখা যাবে।
কমা রাখা যাবে আর কি। দর্শক, আমি আপনাদেরকে আরো কাছ থেকে দেখাই। দেখুন কবুতর অনেক সুন্দর কবুতর।
পিওর হোয়াইট, তাই না?
জি, পিওর হোয়াইট কাকজি, জোড়াও এরকম, বাচ্চাও আসে এরকম সেম।
ও, এগুলো তো বেবি না, এগুলো তো ডিম বাচ্চা রানিং নাকি?
এটা রানিং কবুতর।
রানিং কবুতর।
রানিং কবুতর চেনার উপায়, মুখে বাচ্চা খাওয়ানো দাগ আছে এবং এদের গ্রোথ গেট আপ দেখলে বোঝা যাবে।
আচ্ছা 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 আচ্ছা।
না বাইরে দেয়নি, এখানে গেছে।
ভাই, এখানে আরো একটি কবুতর রয়েছে, এটি কি কবুতর?
এটাকে বলে স্প্যানিশ বল।
ও আচ্ছা আচ্ছা, এর কি এভাবে গলাটা ঝোলা থাকে?
কবুতরটা এরকমই, এটা মায়া কবুতর, এর জোরের মদ্দা বিক্রি হয়ে গেছে। এটা এখন বর্তমান এইটার খুব চাহিদা আছে অনেক।
ও, এর প্রাইস কেমন?
এর প্রাইস মাত্র 1500 টাকা।
1500 টাকা কি সিঙ্গেল?
জি, সিঙ্গেল
ও, মানে 3000 টাকা জোড়া।
জোড়া।
বাহ। আরে ভাই, এতক্ষণ তো আপনার দোকানে কবুতরগুলো দেখালাম, তো এছাড়াও তো আপনার কবুতরের দোকানে আরো অনেক কবুতর পাওয়া যায়।
হয়। জি জি,
আরো কি কি কবুতর আপনি দর্শকদের দিতে পারবেন?
আমি দর্শকদের আরো বিভিন্ন রকম কবুতরের অর্ডার করলে আমি দিতে পারবো। সিরাজি, লক্ষা, পুটার, কিং, হোমার, তারপরে কালদম, কালশিরা, পাকিস্তানি, বিভিন্ন প্রজাতির কবুতর আমার কাছে আছে কালেকশনে। আপনারা চাইলে আমার কাছ থেকে নিতে পারেন, আপনারা যোগাযোগ করলে আমি দিতে পারবো। আমার কাছে এরকম অনেক কালেকশন আছে, ফার্মের সাথে যোগাযোগ আছে, খামারিদের সাথে আছে, গৃহস্থদের সাথে আছে।
ও, আপনার মোবাইল নাম্বারটা একটু দর্শকদের বলে দিন।
ঠিক আছে। 01911899956।
56। আর
আমার নাম আরিফ, খুলনা বড়বাজার। আমার ছোট ভাইয়ের নাম শরীফ। আমাদের খাবারের দোকান আছে, আপনাদের খাবার লাগলেও দেশের যে কোনো থেকে কবুতর পাখি বিক্রয় করা হয়।
এবং সেখানেও কবুতর পাখি বিক্রয় করা হয়।
আপনারা দেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করলে আমরা দিতে পারবো।
আর আপনাদের এই কবুতর পট্টির ঠিকানা হচ্ছে খুলনা বড় বাজার কবুতর পট্টি, West মেকট road.
Barabazar West maker road, Khulna Barabazar মুরগি পট্টি, কবুতর পট্টি।
ও আচ্ছা আচ্ছা।
আপনারা যোগাযোগ করলে পাবেন।
তো ভাই, আবার পরবর্তীতে আপনার দোকানে নতুন কোনো ভিডিও দর্শকদেরকে দেওয়ার চেষ্টা করব।
ওকে,
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ভালো থাকেন, আসসালামু আলাইকুম।